রবিবার সন্ধ্যায় পরিণতি পেল shweta ভট্টাচার্য এবং rubel দাসের প্রেম। শ্বেতার সিঁথিতে সিঁদুর পরিয়ে জীবন সঙ্গিনী করে নিলেন rubel. সন্ধ্যা সাতটায় ছিল তাদের বিয়ের লগ্ন। এরই মধ্যে শুটিংয়ে বেরিয়ে পড়লেন টেলিপাড়ার নবদম্পতি shweta ভট্টাচার্য ও rubel das. তেইশ জানুয়ারি সোশ্যাল মিডিয়ায় উঠে আসা shweta রুবেলের এমনই কিছু ছবি নিয়ে এই প্রশ্নই জেগেছে অনুরাগীদের মনে। সোশ্যাল মিডিয়ায় উঠে আসা ছবিতে শ্বেতার সাজে নববধূর কোনো চিহ্নই দেখা যায়নি। শাঁখা সিঁদুর ছেড়ে কালো রঙের লং ড্রেস আর অন্য ধরনের গয়নায় দেখা গেল শ্বেতাকে। আর নতুন বর rubel das পরেছিলেন কালো শার্ট আর লাল ব্লেজার ও ট্রাউজার। শ্বেতার এই লুক দেখে নেটিজেনদের অনেকেই প্রশ্ন করেছেন, এরই মধ্যে শাঁখা সিঁদুর তুলে দিলেন, এই তো পাঁচ দিন মাত্র বিয়ে হলো, কিন্তু সত্যি কি তাই? জানা যাচ্ছে shweta রুবেলের ওই ছবিগুলো জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ডের প্রোমো শুটের জন্য তোলা। শ্বেতার এই সাজও শুটিংয়ের প্রয়োজনেই। এছাড়াও বিয়ের অনেক আগেই এই শ্যুট করে ফেলেছিলেন জনপ্রিয় জুটি shweta rubel. যদিও shweta রুবেলের বিয়ে, বৌভাত, রিসেপশন সবই হয়ে গিয়েছে। এবার তাদের কাজে ফেরার পালা, কারণ অভিনেত্রী আগে নিজেই জানিয়েছিলেন বিয়ের জন্য মাত্র পাঁচ দিন ছুটি পেয়েছেন তারা, তাও হাতে পায়ে ধরে অনেক অনুরোধ করে। অর্থাৎ এবার সত্যি সত্যিই তাদের কাজে ফিরতে হবে। জনপ্রিয় ধারাবাহিক যমুনা ঢাকির সেটে প্রথম আলাপ shweta ও রুবেলের। সেই ধারাবাহিকে জুটি বেঁধেছিলেন দুজনে, কিন্তু ধারাবাহিকে নায়ক নায়িকার চরিত্রে অভিনয় করতে গিয়ে পরস্পরকে মন দিয়ে ফেলেছেন, সেটা অনেক দিন পর্যন্ত আড়ালেই রেখেছিলেন rubel shweta.